হ্যাঁ হ্যাঁ, এটা কি ইফতেখার rafsan না? হ্যাঁ ভাই, আপনারা ঠিকই দেখছেন, এটা ইফতেখার rafsan. quota আন্দোলনকারী শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে গেল Rafsan The Chotobhai content creator. শনিবার Rafsan The Chotobhai টিএসসিতে প্রবেশ করলো, আর এর সাথে সাথেই তাকে বুয়া বুয়া বলে স্লোগান দেওয়া শুরু করলো শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের স্লোগান শুনে Rafsan The Chotobhai এগিয়ে গেল শিক্ষার্থীদের সাথে কথা বলতে। তিনি সামনে গিয়ে এগিয়ে কথা বললে তখন শিক্ষার্থীরা বলে, এখন আসছেন কেন ভাই? কত শিক্ষার্থীরা আহত নিহত হয়েছে, একবার তো শোক পালনও করলেন না। এছাড়া আরো বলে শিক্ষার্থীরা, যান ছাত্রলীগের নেতার সাথে গিয়ে মিটিং করেন গা, এবং যদি না পারেন তাহলে ঘুমিয়ে থাকেন। এরপর শিক্ষার্থীরা আবারও বুয়া ভুয়া স্লোগান দেওয়া শুরু করলো। এছাড়া Rafsan The Chotobhai শাহবাগে quota আন্দোলনে অংশ নিতে চেয়েছিল, কিন্তু শিক্ষার্থীরা তাতে বাধা দিয়েছে। বাধা তো দিবে, কারণ quota আন্দোলন নিয়ে তিনি একটা কথাও বলেননি। এছাড়া কত শিক্ষার্থী আহত নিহত হয়েছেন তা নিয়েও তিনি শোক অথবা কোনো কথাই বলেননি। গাইস, আপনাদের কি মনে হয় Rafsan The Chotobhaiকে এভাবে তাড়িয়ে দেওয়া হলো, এটা কি ঠিক হয়েছে কি ঠিক হয় নাই? আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।